নমস্কার, Alankar-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি দেখাবো কিভাবে ফ্রেম তৈরি করে সেটাকে পাতে soldering করছি এবং কেটে নিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন প্রদীপের তার কেটে নিয়েছি মাপ করে, তারপর এটা সেলাইয়ের মধ্যে মুড়ে নিচ্ছি। এরপর প্রদীপটা চিমটের সাহায্যে মুখটা জুড়ে নেব। মুখটা এখন জুড়ে নিচ্ছি একটা একটা করে। তারপর এটাকে কিন্তু মোমে বসিয়ে নেব। গোল শেপে একটা ফুল বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে এখন ফুলটা বসিয়ে নিলাম, তারপর প্লাস্টারে soldering করছি। soldering হয়ে গেলে তারপর এটাকে পরিষ্কার করে নিয়ে পাতে soldering, পাতে বসিয়ে নিয়েছি। এখন পাতে soldering করব। তোমরা দেখো কীভাবে পাতে soldering করছি। এইভাবে পাতে আস্তে আস্তে soldering করা হচ্ছে। আর একটু বাকি আছে soldering। Soldering হয়ে গেলে তারপর এটাকে পরিষ্কার করে নিয়ে কেটে নেব। Soldering হয়ে গেছে। এখন আমি এটা পাতের মধ্যে থেকে কেটে বার করে নেব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।